আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি আমার মুচমুচে ডালের বড়ার রেসিপি, খুব সিম্পলে। এখানে আমি দুই কাপ খেসারির ডালের সাথে নিয়েছি দুই মুঠ আতক চাল, তারপরে ভিজায় ভালো করে ধুয়ে রাইখে ব্লেন্ডার করে নিচে আধা ভাঙ্গা করে নিয়ে নিচে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো মিক্স করা এক চামচ, নিয়েছি ভাজা জিরা গুঁড়ো, নিয়েছি বড় বড় পাঁচটা পেঁয়াজ, নিয়েছি একটা রসুন কুচি, নিয়েছি কিছু কাঁচামরিচ বেশি করে, মানে আট দশটা হবে, তারপরে নিয়েছি একটুখানি রসুন কুচি। সব কিছু আমি একসাথে এভাবে মাখাই নিব ভালো করে চটকায়। তারপরে এই যে আমি বড়ার শেপটা কীভাবে দিব তোমাদের দেখাই। কোনো রকম উঠাবো পাত্র থেকে আর দিব, উঠাবো আর তেলে দিব, কারণ বড়ার শেপ কখনো বেশি গোল করতে যাবা না, বড়া মজা লাগে এমনি হুটহাট দিয়ে ফেললে। তোমরা শুধু আমার বড়া ভাজাটা দেখো, আমি কিন্তু তেল একদম হাই স্পিডে গরম করেছি, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আর বড়াটা আমি ভাজবো একদম হাই স্পিডে, লো স্পিড দিলেই বড়া টেস্ট কমে যাবে, খেয়াল করো তোমরা। এই দেখো একদম হাই স্পিডে ভেজে আমি একদিক লাল করে নিয়েছি, এখন আমি ওলট করে দিব, পালট করে দিয়ে একদম লাল করে ভেজে নিব, কুরকুরে মুচমুচে হয়ে যাবে। এই দেখো দেখলেই বুঝতে পারতেছো যে বড়াটা কি পরিমাণ মজা হয়েছে। অবশ্যই হাই স্পিডে ভাজতে হবে, বেশি করে পেঁয়াজ দিতে হবে, আর সাথে অবশ্যই আতক চাল দিতে হবে। দেখো মাশাআল্লাহ এত মুচমুচে হয়েছে, এটা পরের দিন পর্যন্ত মুচমুচে থাকবে এই বড়া, এত ভালো লাগে। বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিতে হবে। এই যে দেখো একটা হাতে উঠাই দেখাই। অবশ্যই রেসিপি ভালো লাগলে ট্রাই করবা। আল্লাহ হাফিজ।